বেদখল রেলের ৩,০০০ একর জমি উদ্ধারের আশ্বাস মন্ত্রীর, পরিকল্পনা করে ভূমি ব্যবহারের পরামর্শ বিশেষজ্ঞদের। দুর্গোৎসব সামনে রেখে ব্যস্ততা বেড়েছে মৃৎশিল্পীদের, ভালো বেচা কেনার আশা। এবং দীর্ঘমেয়াদী বন্যায় কুড়িগ্রাম ও গাইবান্ধায় গোখাদ্য সংকট, বিপাকে পশুপালনকারীরা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছে ইসরাত জাহান। দর্শক, একুশ টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এছাড়াও সংবাদ আরও থাকছে। দেশে বাড়ছে ড্রাগন ফলের আবাদ, অর্থকরী এই ফল চাষে সহযোগিতার আশ্বাস কৃষি অধিদপ্তরের। বাংলাদেশ রেলওয়ের ৬১,৮৬০ একর ভূমির মধ্যে প্রায় ৩,০০০ একর জমি বেদখল হয়ে আছে, আর দলিল না থাকায় গায়েব হয়ে গেছে ১,৮৪১ একর জমি। প্রভাবশালী ব্যক্তি, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান, এমনকি কিছু সরকারি সংস্থা রেলের জমি ভোগ দখল করছে। দখলমুক্ত করার কথা জানিয়েছেন মন্ত্রী, আর পরিকল্পনা করে ভূমি ব্যবহারের পরামর্শ বিশেষজ্ঞদের। রেল নিয়ে সাইদুল ইসলামের ৫ পর্বের ধারাবাহিকের চতুর্থ পর্ব আজ, ছবি তুলেছেন তালুকদার সোহেল।
বাংলাদেশ রেলওয়ের প্রায় ৬২,০০০ একর ভূমির মধ্যে পূর্বাঞ্চলে ২৪,৪৪১ একর আর পশ্চিমাঞ্চলে রয়েছে ৩৭,৪১৯ একর। ২০১৪ সালের এক জরিপে জমি মিলেছে ৫৯,৭৫৫ একর। ১,৮৭১ একর জমির কোনো দলিল নেই। রেল লাইনের দুই ধারে উঠেছে বস্তি, মাঝে মাঝেই উচ্ছেদ করা হলেও আবারও বস্তি গড়ে ওঠে। আবার বিভিন্ন স্থানে রেলের জমি দখল করে আছে প্রভাবশালী ব্যক্তি এবং বিভিন্ন প্রতিষ্ঠান। তবে উদ্ধারে নেই তেমন কোনো তৎপরতা। যেসব গরিব মানুষ রেলের জমিতে বসবাস বা ব্যবসা করছে তাদের উচ্ছেদ না করার কথা জানিয়েছেন রেলমন্ত্রী।
একটা লোক যদি অবৈধভাবে আমার রেলের জায়গায় দখল করে থাকে, সে যদি একটা কর্ম করে খায়, আমি যতক্ষণ পর্যন্ত এটা আমরা প্রয়োজন না হচ্ছে আমি তাকে ডিস্টার্ব করতে চাই না, যদি না সে আমার একটা প্রপার ম্যানেজমেন্টের মধ্যে তাকে নিয়ে আসা। আমার উদ্দেশ্য হলো রেলের জায়গা রেলের নিয়ন্ত্রণে নেওয়া এবং তার কাছ থেকে আমার রেভিনিউটা আদায় করা।
তবে জমি দখল করে যেসব প্রভাবশালী বহুতল ভবন নির্মাণ করেছেন সেগুলো দখলমুক্ত করতে চায় রেলওয়ে।
গায়ের জোরে বিভিন্নভাবে রেলের ভূমিতে মার্কেট করে তারা নিজেরা মালিক সাইজা যারা ব্যবসা বাণিজ্য করতেছে তাদের কাছে টাকা নিচ্ছে, রেল কিছুই জানে না, রেল কিছুই পায় না। এই সমস্ত ব্যাপারে আমরা জিরো টলারেন্স নীতি দিয়েছি। এগুলোর থেকে আমরা টোটাল তাদেরকে উচ্ছেদ করে দিয়ে আমরা সমস্ত রেলের নিয়ন্ত্রণে নিয়ে আসবো।
তবে রেলের জমি উদ্ধার করে পরিকল্পনা মাফিক ব্যবহারের পরামর্শ দিলেন এই বিশেষজ্ঞ।
রেলের হয়তো ভূমি আছে অনেক, কিন্তু অন্যরা ব্যবহার করে কোটিপতি হচ্ছে, কিন্তু রেল কিন্তু হতে পারছে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি প্রজেক্ট রেলওয়ের হতো, সেটা হলো করিডোরের অপারেশনাল এনভায়রনমেন্টটাকে উন্নত করা, যাতে করে ট্রেন দ্রুত গতিতে চলতে পারে। যেই প্রজেক্টগুলি যেই উদ্দেশ্য করছি দ্রুতগতি সেবা দেওয়ার জন্য, যেই কারণে এটা পারছি না, সেই প্রজেক্টটা বাস্তবায়ন আগে করা উচিত।
জমি উদ্ধারের প্রক্রিয়া জোরদার করারও পরামর্শ দেন তিনি। সাইদুল ইসলাম, Ekushey television, ঢাকা।
বাঙালি সংস্কৃতিতে মাটির তৈজসপত্রের আবেদন বহু প্রাচীন। করোনা মৃৎশিল্পীরা আর্থিকভাবে চরম ক্ষতিগ্রস্ত হলেও আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা চলছে। শারদীয় দুর্গোৎসব সামনে রেখে সাভার, ধামরাই ও আশুলিয়ায় ব্যস্ততা বেড়েছে মৃৎশিল্পীদের। ক্ষতি পোষাতে নানা রকম তৈজসপত্র তৈরিতে ব্যস্ত সময় পার করছেন তারা। সাভার প্রতিনিধির সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
আঙুলের নিখুঁত কৌশলে নরম মাটি হয়ে ওঠে সুন্দর পাত্র। তার উপর চলে নানা আঁকিবুকি আর নকশা। রং করে তা বিক্রি করা হয় উৎসব পার্বণ মেলায়। সামনে শারদীয় দুর্গোৎসব। সাভার, ধামরাই ও আশুলিয়ার মৃৎশিল্পীরা এখন ব্যস্ত, কারণ দুর্গাপূজা, পহেলা বৈশাখ বা মেলা উৎসব ছাড়া মাটির তৈজসপত্র, খেলনা, শোপিস খুব একটা বেশি বিক্রি হয় না।
করোনা আরম্ভ হয়েছে পরে চৈত্রি মাসের থেকে আমাদের ব্যবসা বাণিজ্য একবারে স্থবির।
করোনা নিয়ে, বন্যা নিয়ে কাজ বন্ধ। পূজাইছে, কিছু কাজ পাইছি, করতেছি।
পূজার সামনে এখন মনে করেন আমরা যে কিছুদিন ধরে কাজ কাম করতেছি।
সামনে যে ভালোভাবে চলবো এই কাজের উপরে মনে হয় না।
কালের বিবর্তনে মাটির তৈজসপত্রের আবেদন আগের মতো নেই। কুমাররা জানান, পূর্ব প্রজন্মের কর্ম হিসেবে শুধু মৃৎশিল্পকে ভালোবেসে এই পেশাকে ধরে রেখেছেন তারা। শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি প্রণোদনার দাবি তাদের।
6 মাস হয়ে এক পরা মাল ফায়ারিং দিয়ে পুড়ছি, তাও মাল সেইভাবে রয়েছে, বেচা পাই না।
আমরা কি অবস্থায় চলবা নিছি আমরা বুঝবার পারি না, মানুষের কইলে কোনো সাহায্য পাই না।
করোনায় তো কিছু দিল টিল না, সরকার থেকেও কিছু দিল না, মানুষেও দিল না।
সাভার ও ধামরাইয়ের পালপাড়ায় শতাধিক পরিবার মৃৎশিল্পের সাথে জড়িত। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
২২ অক্টোবর থেকে শারদীয় দুর্গোৎসব শুরু হওয়ার কথা থাকলেও মৌলভীবাজারে ১৭ অক্টোবর থেকে শুরু হয়েছে আগাম দুর্গাপূজা। সারা দেশের পূজা মণ্ডপে কারিগররা যখন প্রতিমা তৈরিতে ব্যস্ত, মৌলভীবাজারের শ্রীমঙ্গল সাতগাঁও ইউনিয়নের ইছামতি চা বাগানে চলছে আগাম পূজা। করোনা থেকে রক্ষা ও দেশের মঙ্গল কামনায় দেবীর চরণে অঞ্জলি দিচ্ছেন ভক্তরা। দ্বিতীয় দিনে দেবী দুর্গার ব্রহ্মচারিণী রূপের পূজা করা হয়। আজ হবে দেবীর চন্দ্রঘণ্টা রূপে পূজা। এভাবে পৌরাণিক নিয়ম অনুযায়ী নবমী তিথি পর্যন্ত কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী ও সিদ্ধিদাত্রী রূপের পূজা চলবে। সিলেট বিভাগে এই মণ্ডপে ১০ বছর ধরে আগাম দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে।
রূপে এতে বাংলাদেশে এটি প্রচলন ছিল না। এই প্রগতির যুগে আমরা বিভিন্নভাবে দেখব যে নয়ভাবে মা কিভাবে আসেন এবং কিভাবে মায়ের সেবা করলে, পুজো করলে মা সন্তুষ্ট হতে পারেন।
দীর্ঘমেয়াদী বন্যায় কুড়িগ্রাম ও গাইবান্ধায় দেখা দিয়েছে গোখাদ্য সংকট। বন্যায় চারণভূমি ডুবে ঘাস তৃণলতা নষ্ট হয় সংকটে পড়েছেন গবাদি পশুপালনকারীরা। এদিকে ক্ষতিগ্রস্তদের তালিকা করে সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছে প্রাণী সম্পদ বিভাগ। কুড়িগ্রাম প্রতিনিধি আতাউর রহমান বিপ্লব এবং গাইবান্ধা প্রতিনিধি আফরোজা লুনার রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
কুড়িগ্রামে ভারী বর্ষণ আর মে মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত ৬ দফা বন্যায় ডুবে গেছে জেলার কৃষিজমি এবং নিম্নাঞ্চল। পাশাপাশি নষ্ট হয়েছে ১,১১৬ একর চারণভূমি। ফলে দেখা দিয়েছে গোখাদ্য সংকট। পানি কমতে শুরু করলেও গবাদি পশুর খাদ্য সংকটে দুর্ভোগে চরাঞ্চলের মানুষ। খড়ের দাম বেশি হওয়ায় অনেকেই গোখাদ্য হিসেবে বেছে নিচ্ছেন বাঁশের পাতা ও কচুরিপানা।
আগের মধ্যে যদি ফল কিনলাম হয় তখন মনে করেন 700 টাকার ফল, এখন ফল কিনবেন যদি ৩,৫০০ টাকা, নিয়ে যাওয়া আছে 400 টাকা।
গরু ছাগলগুলোর জন্য একসার ভুসি কিনবে গেলে বাবা 40-50 টাকা লাগে।
এই গাছের পাতা টাতা ক্ষয়া আঁকছি, হ্যাঁ, দুই তিনটে মারা গেল।
এদিকে রংপুর, রাজশাহী, পঞ্চগড়, ঠাকুরগাঁও সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে খড় এনে বেশি দামে বিক্রি করছেন ব্যবসায়ীরা।
খরচ এক গাড়ি আনতে মিনিমাম 1.5 থেকে 1.75 লাখ টাকা খরচ হইতেছে বর্তমান।
দুর্যোগ কাটিয়ে উঠতে সরকারের পাশাপাশি সবাইকে এগিয়ে আসার আহ্বান জনপ্রতিনিধির। আর ক্ষতিগ্রস্তদের তালিকায় ইতোমধ্যে মন্ত্রণালয়ে পাঠিয়েছে প্রাণী সম্পদ বিভাগ।
আবাদগুলো নষ্ট হয়ে গেছে। এদিকে গবাদি পশু সহ খাদ্য সংকট তীব্র আকার ধারণ করতেছে।
ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে বেশ কিছু বরাদ্দ পেয়েছিলাম, সেটা আমরা বিতরণ করেছি এবং এফএও থেকে খাদ্য বরাদ্দ পেয়ে সেটিও বিতরণ করেছি।
এদিকে ৫ দফা বন্যায় চারণভূমি ডুবে ঘাস লতাপাতা নষ্ট হয়ে সংকটে পড়েছেন গাইবান্ধার গবাদি পশু পালনকারীরা। এমন অবস্থায় গোখাদ্যের যোগান দিতে হাঁস মুরগি বিক্রি করছেন অনেকেই।
ছাগল বিক্রি নাকছি বা চড়াই বিক্রি নাকছি, এভাবে গরুর খাদ্য কিনবে নাকছি।
প্রায় ৮,০০০ খামারিদেরকে দানাদার খাদ্য সরবরাহ করতে সক্ষম হয়েছি।
পশু সম্পদ রক্ষায় সরকারি পৃষ্ঠপোষকতার দাবি কুড়িগ্রাম ও গাইবান্ধাবাসীর।
Masuma Lisa, Ekushey television.
আবহাওয়া সহ সবকিছু অনুকূলে থাকলে পদ্মা সেতুর ৩৩তম স্প্যান বসতে পারে আজ। এর ফলে দৃশ্যমান হবে সেতুর ৪,৯৫০ মিটার। সেতুর ৩ ও ৪ নম্বর পিলারের উপর স্প্যানটি বসানো হবে মাওয়া প্রান্তে। সবকিছু ঠিক থাকলে একদিনে স্প্যানটি বসানো যাবে। ৩,৬০০ টন ধারণ ক্ষমতার তিয়ান-ই ভাসমান ক্রেনটি কনস্ট্রাকশন ইয়ার্ডে অবস্থান করছে। নির্ধারিত সময়ে ১৫০ মিটার দৈর্ঘ্যের ৩,১৪০ টন ওজনের স্প্যানটি নেওয়া হবে। ২০১৪ সালের ডিসেম্বরে পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হয়। ৬.১৫ কিলোমিটার দীর্ঘ এই বহুমুখী সেতুর মূল আকৃতি হবে দোতলা। কংক্রিট ও স্টিল দিয়ে নির্মিত হচ্ছে পদ্মা সেতুর কাঠামো। ড্রাগন ফলের আবাদ বাড়ছে গাজীপুরে। বরিশালেও এই ফলের বাণিজ্যিক চাষের সম্ভাবনা দেখা দিয়েছে। স্থানীয় প্রশাসন ও কৃষি বিভাগ বলছে, বাংলাদেশের বেশিরভাগ জেলা ড্রাগন ফল চাষের উপযোগী। অর্থকরী কৃষিপণ্য হিসেবে এই ফল চাষে সহযোগিতার আশ্বাসও দিয়েছে কৃষি অধিদপ্তর। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায় ও বরিশাল প্রতিনিধি সুখেন্দু এদবুরের সহায়তায় মাসুম আলী স্যার আরও একটি রিপোর্ট।
ড্রাগন ফলের গাছ একটি ক্যাকটাস প্রজাতির উদ্ভিদ। চারা রোপণের ২ বছরের মধ্যে ফলন আসে। বিভিন্ন রঙের ড্রাগন পাওয়া গেলেও লাল রঙের ফল বেশি জনপ্রিয়। এর আদি নিবাস মেক্সিকো, মধ্য আমেরিকা ও দক্ষিণ আমেরিকা। এখন পূর্ব এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ায় আবাদ হচ্ছে। বাংলাদেশেও বেড়েছে ড্রাগন ফলের চাষ। গাজীপুরে ৩২ চাষি ২৭ বিঘা জমিতে ড্রাগন ফলের চাষ করেছেন। কমপক্ষে ২০ মেট্রিক টন ফল পাওয়া যাবে বলে আশা করছেন চাষিরা।
পোকামাকড় বা অন্যান্য কিছু ছত্রাকের আক্রমণ খুব কম আসে, যার ফলে এটা চাষ করার জন্য আমি উদ্যোগ নিলাম।
লাভবান এটা পাইকার বাজার নিয়ে যায় খেতে থেকে।
ড্রাগন চাষে কারিগরি পরামর্শ ও সহায়তা দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
গাজীপুরের মাটি সেটা ড্রাগন ফলের জন্য খুবই উপযোগী।
বরিশালে ড্রাগন আবাদও শুরু হয়েছে ছাদ বাগানে। বরিশাল মেট্রোপলিটন পুলিশের এক কর্মকর্তা প্রথম ছাদ বাগানে ড্রাগন চাষ শুরু করেন।
টবটা একটু বড় সাইজের হলে ভালো হয়। টবে 3 ভাগের 2 ভাগ মাটি দিবেন, 1 ভাগ গোবর থাকবে এবং এর সাথে কিছু টিএসপি এবং কিছু পটাশ।
এপ্রিল থেকে শুরু করে নভেম্বর পর্যন্ত আপনি পুরা মাস ফল পেতেই থাকবেন।
এখন অনেকেই আগ্রহী হয়েছেন ড্রাগন ফল চাষে।
সুস্বাদু একটা ফল এটা। আসলে এর বাণিজ্যিকভাবে যদি বরিশালে ব্যাপক আকারে এটার বিস্তৃতি ঘটানো যায় তো তাহলে আমাদের এখানে একটা আশার আলো দেখতে পাইতাম।
জেলা প্রশাসন ও কৃষি বিভাগ সহযোগিতার আশ্বাস দিয়েছেন নতুন চাষিদের।
নামমাত্র সুদ 4% সুদে কিন্তু সে ব্যাংক থেকে ঋণ নিতে পারে।
ফল যেমন ড্রাগন ফলের চাষ পর্যন্ত অনেকেই করেছেন, এটিকে আমরা উৎসাহিত করে অনুপ্রাণিত।
চাষিদের বাণিজ্যিকভাবে ড্রাগন আবাদে আগ্রহী করতে ঋণ সুবিধাসহ বিভিন্ন উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন কৃষি বিভাগ ও জেলা প্রশাসন। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।
গরু না থাকায় ঘানি টানার জোয়াল কাঁধে নিয়ে তেল ভাঙানো সিরাজগঞ্জের লোকমান হোসেনকে একটি গরু সহায়তা দেওয়া হয়েছে। মানবিক সেবা সংগঠন অঙ্কুর ইন্টারন্যাশনাল ও do something ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে সিরাজগঞ্জ জেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল লতিফ বিশ্বাস গরুটি তার হাতে তুলে দেন। লোকমান ষাঁড়টি পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এ সময় অঙ্কুর ইন্টারন্যাশনাল ও do something ফাউন্ডেশনের প্রতিনিধি SM Ashraful Islam, একুশে টেলিভিশনের সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জা উপস্থিত ছিলেন। গত 12 অক্টোবর একুশে টেলিভিশনের অনলাইনে গরু নেই ঘানি টানছেন লোকমান মরিয়ম দম্পতি শিরোনামে সংবাদ প্রকাশ হলে দেশ জুড়ে আলোচনা শুরু হয়। এবার সারা দেশের নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
গোপালগঞ্জ, ভোলা, ব্রাহ্মণবাড়িয়া, পাবনা, রাজশাহী, ভালুকা ও ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানে নানা আয়োজনের মধ্য দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ শেখ রাসেলের ৫৭তম জন্মদিন উদযাপন। ফেনীতে ধর্ষণ বিরোধী লং মার্চে হামলার প্রতিবাদে যশোরে মানববন্ধন। হবিগঞ্জে দুর্নীতি সংবাদ প্রকাশের জেরে ৪ জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা দায়েরের প্রতিবাদে মানববন্ধন। ৪ দফা দাবি আদায়ে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন শিক্ষানবিশ আইনজীবীরা। মাদারীপুর সদরের ট্রাক চালক এনায়েত মল্লিক হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল, সমাবেশ ও মানববন্ধন করেছে বিভিন্ন শ্রমিক ইউনিয়নের শ্রমিক ও নিহতের স্বজনরা। নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, জয়পুরহাট ও মুন্সিগঞ্জে ডাক বিভাগের অবিভাগীয় কর্মচারীদের সম্মানী ভাতা ৩ গুণ বৃদ্ধি সহ ১০ দফা দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। মেয়াদোত্তীর্ণ বেনাপোল পৌরসভার নির্বাচনের দাবিতে সংবাদ সম্মেলন করেছে পৌরবাসী। বরগুনা নিশানবাড়িয়া সড়কে যাত্রীবাহী অটো, ইজি বাইক ও থ্রি হুইলার চলাচলে বাধা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন। শরীয়তপুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিজস্ব তহবিল থেকে অসুস্থ ও অসচ্ছল ৪৪টি পরিবারের মাঝে অনুদানের চেক বিতরণ। জাতির পিতার জন্মশতবার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জ জেলা পরিষদের উদ্যোগে বেলকুচি উপজেলার মেঘুল্লায় যমুনা নদীতে ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা ২৭ অক্টোবর। করোনা আক্রান্ত পরিকল্পনা মন্ত্রীর সুস্থতা কামনা করে সুনামগঞ্জ জেলা মাধ্যমিক সহকারী শিক্ষক কর্মচারী সমিতির দোয়া মাহফিল। ঠাকুরগাঁয়ে দুদিনের ফ্রি মেডিকেল ক্যাম্প। মুজিব জন্মশতবর্ষ উপলক্ষে জামালপুরের বকশীগঞ্জে শোভাযাত্রা ও আলোচনা সভা। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দিনাজপুরের বীরগঞ্জ ও কাহারোলে সংসদ সদস্যের ঐচ্ছিক তহবিল থেকে নগদ অর্থ ও উপহার বিতরণ।
প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজায় ৩ দিনের ছুটির দাবিতে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে সনাতন ধর্মাবলম্বীদের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। চাঁপাইনবাবগঞ্জ পরিচ্ছন্ন শহর গড়তে পৌরসভার র্যালি। রাজবাড়ীতে বাউল সম্রাট ফকির লালন শাহের ১৩০তম তিরোধান দিবস পালিত। Desk report, Ekushey television.
এর সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। বেদখল রেলের ৩,০০০ একর জমি উদ্ধারের আশ্বাস মন্ত্রীর, পরিকল্পনা করে ভূমি ব্যবহারের পরামর্শ বিশেষজ্ঞদের। দুর্গোৎসব সামনে রেখে ব্যস্ততা বেড়েছে মৃৎশিল্পীদের, ভালো বেচা কেনার আশা। এবং দীর্ঘমেয়াদী বন্যায় কুড়িগ্রাম ও গাইবান্ধায় গোখাদ্য সংকট, বিপাকে পশু পালনকারীরা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন আর একুশের সাথেই থাকুন।